আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Tiny World. নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর ইব্রাহিমের সন্ধ্যার জন্য হচ্ছে নাস্তা হিসেবে কিছু বিস্কিট, কেক, তারপর খেলার জন্য ক্লে নিয়ে এসেছিলাম, ক্লে দিয়েও খেলাধুলা করে। এই তো টুকিটাকি নিয়ে এসেছি। আর সাথে কিন্তু একদম তরতাজা কিছু সবজি এনেছি। সবজিগুলো দেখতে খুবই ভালো হলেও দামটা কিন্তু একেবারে এখনও কমেনি। ফুলকপি কিন্তু এখনও ষাট টাকা পঞ্চাশ টাকা করেই নিচ্ছে। তো যাই হোক, আমরা তো যেমন তেমন আমি চিন্তা করি সবাইকে আসলে এভাবে সবজি কিনে এফোর্ড করতে পারে কিনা, খেতে পারে কিনা ঠিক মতো, কারণ এখনও যদি সবজির দাম না কমে তাহলে কেমন না বিষয়টা। আর আমি এখানে হচ্ছে ইব্রাহিমের জন্য চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া দিয়ে একটু ঝোল ঝোল, পাতলা একটু ঝোল করে রান্না করছি। ইব্রাহিমকে আমি মাঝে মাঝেই হচ্ছে মিষ্টি কুমড়া খাওয়াই, খিচুড়িতে দিয়েও খাওয়াই, এভাবে রান্না করেও খাওয়াই। ও কিন্তু খুব খেতে পছন্দ করে। আসলে ওর বাবাও কিন্তু এই ভাজিটা রুটি দিয়ে খেতে পছন্দ করে, রুটি পরোটা দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া ভাজি খেতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি কাতল মাছ বের করে নিয়েছি, বের করে ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। আসলে কাতল মাছ আজকে রান্না করব। আর এখানে হচ্ছে প্রয়োজন মতো হচ্ছে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আজকে হচ্ছে নিজের হাতেই কুচিটা করেছি, একটু হালকা মোটা মোটা করে। তো এখানে হচ্ছে আমি মাছটা ভাজার জন্য প্রথমে হচ্ছে হলুদ, তারপর পরিমাণ মতো দিয়ে দিব এখন লবণ, তারপর গুঁড়ো মরিচ, এগুলো দিয়ে হচ্ছে একটু মাছটা ভেজে নেব। আসলে কাতল মাছ রেখেছিলাম আমি কালিয়া করার জন্য, তো বাদাম বাটাটা দিব না, বাদ বাকি সব কিছুই দিব, কারণ বাদাম বাটাটা আমার সবসময় খেতে ভালো লাগে না। খেতে ভালো লাগে হচ্ছে রোস্ট, তারপর বিরিয়ানি, সেগুলোর সাথে আমার খেতে ভালো লাগে। বাট এছাড়া কালিয়াতে কালিয়াতে তো দেয়, ইউজ করে, বাট আমি আজকে ব্যবহার করব না। আর এখানে হচ্ছে প্যানটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো তেল। মাছটা ভাজার জন্য যতটুকু প্রয়োজন আসলে তার থেকে একটু বেশি বাড়িয়ে দিয়েছি। এই তেলটা দিয়েই আর একটু তেল মিক্স করে হচ্ছে রান্নাটা আমি করব, এর কারণে হচ্ছে একটু বাড়িয়ে তেলটা দেওয়া। তো মাছগুলো এক পাশ হচ্ছে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটু পাল্টিয়ে দিচ্ছি আমি মাছটা, ওই পুট করে দিচ্ছি। মাছটা একটু হালকা কড়া করে ভাজ ভাজা আর কি করব। তো বাকি যে মাছগুলো ছিল সেগুলো আমি একসাথেই দিয়ে দিচ্ছি। আসলে একসাথে ভেজে নিলেই খুব সুবিধা হবে। আর পাশের চুলে হচ্ছে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এই তো মোটামুটি হালকা কড়া করে ভেজে মাছগুলো সব হচ্ছে প্লেটে তুলে নিচ্ছি।
সেই দিন আমার একটা শপিং ব্লগে একটা আপু কমেন্ট করেছিল যে আপু তুমি শপিং ব্লগ শেয়ার করো, ভালো কথা, বাট প্রাইস কেন জানাও না। একটা আপু না, কয়েকটা ভাইয়া আপু সবাই মানে একই সেম কমেন্টই করেছিল যে আপু প্রাইস সবগুলোর কেন স্পেসিফিকভাবে বলো না তুমি। আসলে আমি তো শপিং ব্লগার না, তো মাঝে মাঝে দেখা যায় শপিং করতে গেলে টুকটাক তোমাদের সাথে শেয়ার করি, এই জন্য আসলে শপিংয়ের দামটা ওইভাবে মানে বলা হয় না। তো যতটুকু পারি আসলে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। এই তো। আর এখানে হচ্ছে আমি এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু আগেই হচ্ছে ভেজে নিয়েছি একটু লাল লাল করে, সাথে একটু লবণ কিন্তু দিয়ে নিয়েছি। পেঁয়াজটা একদম নরম হয়ে গিয়েছে। আর এই পেঁয়াজগুলো কিন্তু একেবারে দেওয়ার সাথে সাথেই গলে যায়, পেঁয়াজগুলো কেমন যেন চুপসে যায়। তারপর হচ্ছে এখানে হলুদ মরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি একটু পানি। তারপর হচ্ছে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। একটু কষানোর পর হচ্ছে আমি এখানে একটু টক দইয়ের মতো বাসায় বানিয়ে নিয়েছিলাম, because টক দইটা আমার ফ্রিজে ছিল না। দুধের মধ্যে আসলে একটু লেবু দিয়ে দিলেই কিন্তু এভাবে বাসায় টক দইয়ের মতো একটা মাখন টাইপের হয়ে যায়, তো ওইটাই আমি আজকে ব্যবহার করেছি। তো এটা একটু দিয়ে ভালোভাবে রান্না করে তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে নিব। আর আজকের মাছটা কিন্তু ইব্রাহিম খেতে খুব পছন্দ করেছে। এখন আসলে ইব্রাহিমের খাবার দাবার নিয়ে আমার তেমন কোনো প্রবলেম হয় না, ওকে আল্লাহর রহমতে আমি সব কিছুই খাওয়া শিখিয়ে ফেলেছি। আর কোথাও গেলেও হয়তো দেখা যাবে শুধু একটাই প্রবলেম যে ওকে একটু সময় ধরে বসে একটু যত্ন করে খাওয়াতে হয়, যেটা আসলে এখন আপাতত আমি ওকে এক হাতেই খাওয়াচ্ছি, আমি ওকে খাওয়ার দেখা যায় কারো হাতেই খাওয়াই না। তো এটা একটা প্রবলেম যে সবার হাতে খেলে হয় কি মার একটা টেনশনটা কম থাকে। তো আমার কাজই বা কি বাসায় সারাদিন তো ওর পিছনেই সময় দেই, তাই আসলে ওভাবে কাউকে দেওয়াও হয় না ওকে খাওয়ানোর জন্য। তো এই তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্নাবান্না করার পর হচ্ছে বাকি যে দইটা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে হচ্ছে আর একটু রান্না করে নেব। আর ইব্রাহিম সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমি সকাল সকাল উঠে হচ্ছে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এই তো দেখো আমার সোনা বাচ্চাটা এখনও ঘুমাচ্ছে, কারণ ইব্রাহিম যদি ঘুম থেকে উঠে যায় তখন আসলে ওইভাবে রান্নাটা আমি করতে পারি না, আর ব্লগ তো করতেই পারি না একেবারে। যতটুকু সময় হচ্ছে ও ঘুমিয়ে থাকে ততক্ষণেই যতটুকু আর কি চেষ্টা করি করার জন্য। ইব্রাহিম হচ্ছে সবসময় আমাকে বলবে আম্মু তুমি আমার সাথে এসে বসে থাকো। ওর একটাই কথা যে আম্মু এসো, আম্মু যেও না, আম্মু যেও না, তুমি এখানে এসে বসে থাকো। তো এই তো ওকে এখন ঘুম থেকে উঠিয়ে দিব, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছ আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ইদানিং হচ্ছে একটু ডায়েট করছি, মোটামুটি একটু ওয়েট গেইন হয়ে গেছে আমার। তো শীতের বা শীতের সময়টা ডায়েট করে খুব শান্তি পাই।
কারণ অনেক রকমের সবজি তখন খাওয়া যায়। বাট এবার কেন যেন তেমন ভেজিটেবল বেশি খেয়ে স্বাদ পাচ্ছি না, একেবারে খুব চড়া দাম নিচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু মিক্স ভেজিটেবল করে নিচ্ছি। হালকা তেলের উপরে সবগুলো সবজি আগে একটু হচ্ছে আমি স্টিম করে নিয়েছি, একটু ভাপ দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু যে কাঁচা গন্ধ থাকে একটা, সেটা কিন্তু আর থাকে না। তারপর হচ্ছে আস্ত জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, হালকা একটু সামান্য পরিমাণে দিয়েছিলাম হচ্ছে হলুদ, হলুদের গুঁড়ো সামান্য, না দিলেও চলবে, জাস্ট কালারের জন্য হচ্ছে দিয়ে আমি রান্নাটা করেছি। একটু ভাজা ভাজা করে জাস্ট একটু ঢেকে রেখেছি, that's all. এভাবেই আসলে এই স্টিম সবজি সবজিটা খেলে ভালো লাগে। কোনো চিকেন কোনো কিছুই আমি আজকে অ্যাড করিনি। আর এই তো দেখতে পাচ্ছ আমার কাতল মাছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, খুবই টেস্ট হয়েছিল আর দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। আসলে একটু যত্ন করে রান্না করলে রান্নাগুলো সুন্দর হয়। আর এখানে হচ্ছে আমার জন্য আমি একটু ভেজিটেবল করে নিয়েছি। আসলে এই ভেজিটেবলটাও কিন্তু আমি ইব্রাহিমকে খাওয়াবো। ইব্রাহিমকে আমি একেবারে সব কিছুই দেখা যায় ভাতের সাথে একটু মেখে তারপর খাইয়ে দিই। সাথে হচ্ছে ওর একটু ডালটা হলেই চলে মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে আমি একটা প্লেটে সব কিছু সাজিয়ে তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য একটু শেয়ার করছি তোমাদের সাথে। একটা রিলস ভিডিও বানিয়েছিলাম আজকে আমি, তো দেখতেই পাচ্ছ প্লেটারটা কত সুন্দর হয়েছে। তো আজকের মতো আমার এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবে। তো সবাই ভালো থেকো, সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।
मेरी बदनामी होगी। मेरे पापा कुछ इस बात को मुझे अपने घर वालों से छुपाना नहीं होगा। शायद तभी ये बात तो कल उनकी शादी हो सकती है।